আমরা একটু কথা বলবো মিজান ভাইয়ের ওয়াইফের সাথে। তিনি আসলে মিজান ভাইয়ের কাছ থেকে আসলে অনেক কিছু আমরা জানতে পারতেছি না, কারণ তার স্মৃতিশক্তিটাও নাই, ওইভাবে হারিয়ে ফেলেছেন তিনি। খুব মানে হুটহাট করে 2-3 মাসের মধ্যে কি হয়ে গেল জানি না। যাই হোক, আমরা একটু মিজান ভাইয়ের সহধর্মিণীর সাথে একটু কথা বলবো। জি, একটু যদি বলতেন যে আসলে মিজান ভাই কতদিন যাবত অসুস্থ বা স্ট্রোক করেছেন?
আসসালামু আলাইকুম। আসলে উনি আজকে 4 মাস যাবত স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক করছে।
Brain stroke.
ওনার স্মৃতিশক্তি এরকম নাই, উনি ঠিক মতন কথা বলতে পারে না, ওনার স্মৃতিতে কোনো কাজ করে না। আর এফডিসির ভিতরে যে উনি এত বছর কাজ করছে, ওনার এত সহযোগিতা, যাদের সাথে কাজ করছে তারা আসলে কেউ কোনো খোঁজখবর নেয় না। এবং যারা এই যে ম্যানেজার বলেন, এই প্রডিউসার বলেন, ডাইরেক্টর বলেন, যারা কাজ দিত তারাও কোনো খোঁজখবর নেয় না। উনি যে একজন চলচ্চিত্রের সদস্য পদের একজন, ওনার তো খোঁজখবর নেওয়া উচিত।
বলেন বলেন। হ্যাঁ,
কেউ ওনার কোনো খোঁজখবর নেয় না।
আচ্ছা,
আজকে যে উনি যে স্ট্রোক করে পড়ে রয়েছে, ওনার ছেলেরা মনে করেন যে এতদিন কাজ টাজ করছে, এখন কোনো কাম কাজ হাতে নাই, আমাদের সংসারটা অনেক কষ্ট চলে, ওনারা যে আমি চিকিৎসা করব, সেই চিকিৎসার টাকাটাও এখন আমাদের কাছে নাই,
উনি
আমি ওনার চিকিৎসা করতে পারতেছি না। তো এখন উনি 30 বছর 40 বছর উনি এফডিসিতে কাটায় আসছে। এখন ওনারা যদি আমার যদি সহযোগিতা করে এবং আমার পাশে এসে দাঁড়ায়, ওনার পাশে এসে দাঁড়ায়, আমার যে নিজের মনে করে বা আপন মনে করে, তাহলে মনে করেন যে আমি হয়তো ওনার চিকিৎসাটা ভালোভাবে করাইতে পারবো। আর নাহলে মনে করেন যে আমার কোনো পথ খোলা নাই।
এফডিসির এরা তো জানে না আসলে, বা ওনার সহকর্মী যারা আছেন তারা কি জানে যে তিনি অসুস্থ?
জানবো কিভাবে? উনি তো মাঝখানে যে আপনার টাকা টুকা জমা দিয়ে আসছে কাট করার জন্য, তখন তো ওনারা দেখছে। কিছু লোক ওই যে ইয়ে মারা গেছে, যে প্রবীণ মিত্র স্যার যে মারা গেল, হ্যাঁ, ওনার তো জানাজারে উনি গেছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর রঞ্জনা, হ্যাঁ হ্যাঁ, মিজান ভাই গেছিল।
হ্যাঁ গেছিল। তো সবাই তো ওনার অবস্থাটা তখন থেকেই দেখছে, কিন্তু কেউর কোনো দায়বদ্ধতা নাই, বুঝছেন? চলচ্চিত্রের এমন একটা জিনিস, আমি তো আগে মনে করতাম যে না, এই জগতে কাজ করে কিছু একটা হইব।
হ্যাঁ,
উনি তো সারা জীবন মনে করেন যে ইনকাম করছে, মানুষ খাওয়াইছে, মানুষ পালছে, মানুষের উপকার করছে, কিন্তু উনার উপকারে এখন পর্যন্ত কেউ হাত বাড়ায় দেয় নাই।
কিন্তু জানে সে যে ব্রেন স্ট্রোক করেছে, জানে এটা
না, ব্রেন স্ট্রোক করছে এটা হয়তো জানে না, কিন্তু উনি যে অসুস্থ এটা অনেকেই জানে, অনেকেই জানে, কারণ এফডিসিতে গেছে, ওনার দেখছে না, ওনার শারীরিক অবস্থা তো দেখছে।
অনেকে জানে। বুঝছি বুঝছি বুঝছি।
তাহলে উনি এখন যেই বাড়িতে আছে এই বাড়িটা কার?
এই বাড়িটা হলো আমার বড় ভাসুরের।
মিজান ভাইয়ের বড় ভাই, আপন বড় ভাই।
হ্যাঁ, আপন বড় ভাই।
তাহলে মিজান ভাইয়ের কি বাড়ি টাড়ি নাই কি ঢাকা শহরে বা কোনো কিছু?
না, উনি যে জায়গা জমি কিনছিল উনি সব জায়গা জমি মার খাইছে। একজনের জায়গা বিক্রি করে এই আপনার ইয়েতে আমিন বাজারে টাকা পয়সা সব দেওয়া হয়েছে, রেজিস্ট্রি করে দিব, এই মুহূর্তে আরেকজনের কাছে জায়গা বিক্রি করে উনি পলাইছে।
না।
তারপর আরেকজনের কাছ থেকে কিছু জায়গা কিনছিল, ওই জায়গাটাও মনে করেন যে ওনার বড় ছেলে এক ম্যানেজারের কাছ থেকে কিনছিল, ওনার বড় ছেলের ক্যান্সার হয়েছিল, পরে 1.5 লাখ টাকা দিয়ে উনি মাপ চাইছে, উনি আর কোনো টাকা পয়সা দিতে পারবে না ওনার ছেলের চিকিৎসার ক্ষেত্রে। তো তখন ওনার ছিল ইনকাম ছিল, এর জন্য উনি মাপ করে দিচ্ছে যে আজকে যদি আমার ছেলের যদি হইতো তাহলে আমিও তো এরকম বিপদে পড়তাম।
হ্যাঁ,
তো উনি মাপ করছে, এটা আমাদের কোনো দুঃখ নাই।
তবে এই যে এতগুলো টাকার জায়গা, এটা
ওনারা তো আর খুঁজেই পাওয়া যায় না, উনি বিদেশ চলে গেছে।
ওই লোক বিদেশ চলে গেছে,
হ্যাঁ, ওই লোক বিদেশ চলে গেছে।
ওই টেনশনে হয়তো স্ট্রোকটা করছে বেশি।
আসলে উনি বিভিন্ন টেনশনে, একটা ছবি বানাইছে, আমরাও মানুষ, ছবিটাও উনি রিলিজ করতে পারতেছে না, কিছু সংখ্যক কাজ বাকি আছে, আর আর করতে বাকি আছে, আর কি একটু টুকটাক বাকি আছে, ছবিটাও রিলিজ করতে পারতেছে না।
হ্যাঁ
এখানে তো মনে করেন যে অনেকগুলো টাকা আটকে রয়েছে।
হ্যাঁ,
সব বিষয় নিয়ে আর কি উনি বহুত টেনশনে আছে।
টেনশনে পড়ে গেছে।
উনি সারাক্ষণই টেনশন করে, সারাক্ষণ টেনশন করে, কান্নাকাটি করে। মনে করেন যে অনেক সময় আমাদেরকেও ভুলে যায়। ওনার স্মৃতিশক্তি এখন এমন পর্যায়ে দাঁড়াইছে, আমি দুপুরবেলা বলছি যে তুমি গোসল করো, গোসল করে কি হবে,
ও আচ্ছা,
গোসল করে কি হবে, গোসল কোন জায়গায় গোসল করব,
ভুলে যায়।
ভুলে যায়,
হ্যাঁ হ্যাঁ,
অনেক কিছু ভুলে যায়। তার অবস্থা মনে করেন যে এখন আমরা যে কি যে অবস্থায় আছি, খুব শোচনীয় অবস্থায় আছি। এখন যদি আমাদের যদি কোনো ব্যক্তি আমাদের পাশে যদি এসে দাঁড়ায়, তাহলে আমরা খুব তাদের প্রতি খুব কৃতজ্ঞতা থাকবো।
কৃতজ্ঞ থাকে, মানে চলাফেরাটা আসলে কষ্ট হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ওনার চলাফেরাটা মানে ওনার দ্রুত চিকিৎসার খুব প্রয়োজন,
চিকিৎসার দরকার খুব, নাহলে যে কোনো সময় হয়তো
খুবই চিকিৎসা, বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
ঘটে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ,
এটা
সংসারের পিছনে এবং বাড়ি বা অন্যান্য জায়গায় যেটা শুনছিলাম মিরপুর একটা জায়গা ছিল, বাড়ি ছিল আপনার, সেগুলো কিছুই নেই,
না না,
না না,
কিছু নেই এখন আর
সিনেমা অতীত হয়ে গেছে, সিনেমাকে নিয়ে আর ভাবার কিছু নেই।
কিছু নেই,
সিনেমা জগৎ এখন অন্য জগৎ হয়ে গেছে, যেখানে আমাদের কেউ কিছু করার নেই। সিনেমার অভিজ্ঞতা থেকে সমস্ত মিথ্যে বানোয়াট, এই বানোয়াটগুলোই তো মিথ্যে আভিজাত্যের অহংকারে বন্দী হয়ে আছে।
বন্ধ হয়ে গেছে।
তাহলে মিজান ভাই, এখন কি নিজেকে দোষ দিচ্ছেন যে চলচ্চিত্রে আসাটা আমার ভুলই ছিল?
দোষ দিব কেন?
এটা কর্ম ছিল আপনার।
চলছে, হ্যাঁ, এখানে আসছি, ছিলাম, ওই হিসাবে আছি আর কি, বেঁচে আছি সিনেমার অভিজ্ঞতায় আর কি।
হ্যাঁ, কত নায়িকার সাথে অভিনয় করছেন, কত নায়কের সাথে, কত পরিচালকের সাথে কাজ করছেন,
লাভ কি? কোনো কিছুই তো লাভ হলো না, না, সব মিথ্যে বানোয়াট রয়ে গেছে।
কোনো লাভ হবে না। মরীচিকা।
হ্যাঁ, পিপিলিকা গজাবার তরে মরিবার তরে আবারও বেঁচে আছে। এই পৃথিবী থাকার চেয়ে না থাকাই ভালো। ওখানে যাচ্ছে প্লেন যা আসা করে এখান দিয়া, আমার বাড়ির সামনে দিয়ে আসা যাওয়া করে।
মিজান ভাই, আপনার ছবিটার কয় লক্ষ টাকা খরচ হয়েছে ছবিতে?
ছবি খরচ হয়েছে লক্ষ লক্ষ টাকা গেছে, কিন্তু লাভ নাই, ওই লাভ নাই, ওই
৮০ লাখ টাকা খরচ হয়েছে,
ক্যাশ, আপনার ক্যাশ ৮০ লাখ টাকা।
হ্যাঁ ৮০ লাখ টাকা গেছে,
৮০ লাখ টাকা খরচ
আপনি তো টাকা পয়সা তো ইনকাম করছিলেন, কিন্তু সঠিক জায়গায় রাখতে পারেন না।
কিন্তু রাখতে পারিনি। না না, ওই আর
হয়েছে, আর বাকি আছে।
আর একটা কি আমি বুঝি না,
আর মানে সিনেমার জগতে কিছু একটা অংশ বাকি থাকে। আর আর মানে
কোন দৃশ্যটা বাকি ছিল একটু বলেন।
এটা ওই যে মিউজিকের মধ্যে আর কি।
মিউজিক বসানোটা মনে হয়, মিউজিক এরকমই কিছু একটা। আমি তো আসলে এর সম্বন্ধে আমার কোনো আইডিয়া,
মিউজিকটা বাকি রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
মিউজিক বসাবো আর হলো আপনার সাউন্ড টাউন্ড হয়তো
আচ্ছা, এখন আপনার কি বলার আছে যে আপনার ওয়াইফ পাশে বসে আছে, উনি বললেন যে আমাদের পাশে যদি কেউ দাঁড়ায় খুব হেল্প হবে। এই যে ২৫০০ ছবিতে,
আমাদের পাশে থাকার মতো মানুষ দরকার আর কি।
নাই।
যে মানুষগুলো থাকতো সেই ধরনের মানুষ পাওয়া যাচ্ছে না। যারাই আসেন, যারাই থাকেন, আসুক, আমাদের অভিজ্ঞতা যেন কাজে লাগায়, এই আর কি। আর কিছু করার নাই। জীবনে তো অনেক ডস খাইছি,
কথাবার্তি উল্টাপাল্টা দেখেন না, কথাবার্তির কোনো লাইন ছাড়া বেলাইনে কইতেছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি দর্শক শ্রোতা যে মিজান ভাই তার স্মৃতিশক্তি হারায় ফেলছেন।
আর এই লোকটা পুরা দাপটের সাথে
অনেক ইন্টারভিউ আমরা নিয়েছি মিজান ভাইয়ের Tele Bangla তে, আপনারা জানেন।
না মিজান ভাই, মিজান ভাই
মিজান ভাই এখন আর নাই। মিজান ভাই এখন কাজ করতে মন চায়?
কাজ তো করতে চায়।
সেই কাজ করে লাভ নাই তো, ওই যোগ্য ওই অভিজ্ঞতা নেই।
হ্যাঁ, তা আগে যে করছেন এখন?
করছি তো, সেটা তো ভুলে গেছি সব, ওই আগের মতো নাই।
আচ্ছা, তাহলে আপনার মানে কাজ তো করতে ইচ্ছা করে এখনো, কিন্তু সে শারীরিক অক্ষমতা বা শারীরিক যে সুস্থতা সেটার কারণে আপনি নাই এখন।
অবশ্যই ইচ্ছা করে, নাই, সেটা আর নাই।
আপনার হাত ধরে কোন কোন অভিনেতা অভিনেত্রী আইছে চলচ্চিত্রে একটু বলেন।
অনেক অসংখ্য নাম এখন তো বলতে পারবো না, আসলে ভুলে গেছি, অত ইয়া নাই, অভিজ্ঞতা নাই,
নাম বলতে হবে। কারে কারে নিয়ে আইছেন মনে আছে?
না অত কিছু মনে নেই।
এই যে একাকী জীবন পার করছেন, কেমন লাগে?
ভাল লাগে না, নিঃস্ব নিঃস্ব। বিধাতায় আমাকে মনে করেন অন্য জগতের মানুষ বানায় ফেলেছে, এইটাই আর কি।
হ্যাঁ, এইটাই, আর কাজ করা হবে না মনে হয়।
যাই না কয়েকদিন ধরে, যা হয় নাই।
অনেকে আর ডাকবে না, মিজান আসো।
ওদিন নিশা সদা আমার বলছিল, এই মিজান তুমি কই, তোমারে খুঁজছিলাম। আমি খুঁজছিলেন, ঠিক আছে আমি তো আসছিলাম। কোনা তোমার খুব দরকার ছিল।
পরে
আমি ঠিক আছে, দরকার হইলে প্রয়োজন হইলে করবেন, অসুবিধা কি।
পরে গেছিলেন?
নিশা সদাগর আমাদের খুব ইয়ে ছিল, আমাদের শিল্পী সমিতির মধ্যে ছিল একজন গণ্যমান্য লোক ছিল, আমাদের ভালোবাসত, আমরা তার কাছে যাইতাম আসতাম। এই তো সিনেমা জগৎ তো এক এক জগতে এক এক রকম হয়ে যায়, সেই সিনেমা থেকে সিনেমা।
কি আশায় বাদি খেলাঘর, বেদনার বালুচর। হ্যাঁ,
হ্যাঁ তাই তো দেখলাম তো তাই।
ইনকামের মানে রাস্তাটা কি এখন?
আর নাই, ইনকাম বলতে কিছু নাই, নিরুপায়।
আপনাদের মেয়ে, একটা মেয়ে ছিল, ওইটা কি বড় মেয়েটা
বিয়ে হয়ে গেছে,
বিয়ে দিয়েছেন, কেমন আছে? ভালোই আছে।
আছে, খোঁজ খবর নেয়, এই আর কি।
হ্যাঁ
উনার হাত ধরে অনেক অভিনেতা অনেক অভিনেত্রী আসছে, কিন্তু আজকে যে মিজানের হাত ধরে আসছে, অনেক ক্যামেরাম্যান আছে মিজানের হাত ধরে আসছে, অনেক ডাইরেক্টর আছে মিজানের হাত ধরে আসছে, কিন্তু আজকে তাদের কোনো খোঁজখবর নাই যে মিজান নামে যে একজন তাদেরকে বড় করছে, তাদের হাত ধরে নিজে হাত ধরে উঠাইছে, মিজান আর মিজান নাই।
হ্যাঁ, মিজানের খোঁজ খবর হয়
মিজানের কোনো খোঁজখবর নেওয়ার তাদের কোনো প্রয়োজন বোধ নাই, কারণ তারা তো এখন উপরের লেভেলে উঠে গেছে। এমন কোনো মানুষ নাই যে মিজানের খাবার না খাইছে, এমন কোনো মানুষ নাই যে মিজানের ঘরে না ঘুমাইছে। মিজানের যখন অফিস ছিল ইয়েতে, মগবাজার যখন অফিস ছিল, তখন হাজার হাজার পোলাপান মিজানের অফিসে ছিল।
মগবাজার,
এখন এইসব মানুষগুলা কই গেল?
এখন অসহায় জীবনে মিজান।
এখন অসহায় জীবন। মানুষ তো মনে করেন যে কৃতজ্ঞতা বোধ থেকে একটু খোঁজখবরও লয় মানুষে, যে এই মানুষটারে ধরে আমি উঠতে পারছি, এই মানুষটার জন্য আজকে আমি দুই মুঠ ফ্যামিলি নিয়ে খাইতেছি, সেই মানুষগুলো এখন কোথায়?
ভাবি ভাবি কইরা, মামি মামি কইরা, আন্টি আন্টি কইরা জান দিয়ে দিত, সেই সব মানুষগুলো এখন কোথায়? সেই সব মানুষগুলোর আমি একটু দেখতে চাই,
কেউ নাই আসলে।
কেউ নাই।
আচ্ছা, ওনাদের তো শিল্পী সমিতি আছে, সমিতির সদস্য হয়েছিলেন আপনি?
হ্যাঁ, সদস্য হয়েছে,
মিজান ভাই সদস্য হয়েছিলেন?
হুম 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 সদস্য পদ পাইছে।
হ্যাঁ,
ভোট দিছিলেন?
কয়েকদিন আগে কাট করে এলাম না।
ভোট দিছিলেন? আচ্ছা আচ্ছা, তো সমিতির উদ্দেশ্যে আপনি কিছু বললে বলতে পারেন।
সমিতির উদ্দেশ্যে কি বলবো? সমিতির উদ্দেশ্যে ওনারা তো পদ থেকে বাতিল করে দিছিল, আবার পদ ফিরে পাইছে, আবার ভোটও দিছে, আবার মনে করেন যে কাট করার জন্য এফডিসিতে টাকা টুকা জমা দিচ্ছে, এখনও কার্ডটা ওনার হাতে আসে নাই বা উনিও যাইতে পারতেছে না, এর জন্য কার্ডটা উনি হয়তো এখনও পান নাই। তো সবার উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আপনারা সবাই একটু মিজানের পাশে দাঁড়ান।
শিল্পী সমিতি জাকির অনেক ই করছে।
আপনার কথা শেষ করে নেন,
হ্যাঁ, তো আমি একটাই কথা বলবো যে এখন এই বয়সে এই সময় ওনাদেরকে খুব দরকার, মিজানের সহযোগিতা হিসাবে খুবই দরকার।
কারণ আর্থিকভাবে তো সচ্ছল না তিনি, থাকলে।
না, উনি এখন উনি জীবনে যা কামাই করছে ওনার টাকা মানুষই খাইছে, আর যা ছবি তৈরি করছিল ওই ছবি তো মনে করেন যে আপনারা যদি সবাই সহযোগিতা করে যদি ছবিটা যদি আমাদের কিছু করে দিতে পারেন তাহলে আমরা খুব হেল্পফুল হইব। একটুকুই আপনাদের কাছে নিবেদন এবং আবেদন।
আমি সবার কাছে অনুরোধ করব, বিপ্লব শরীফ আমাদের পরিচিত, আমাদের চলচ্চিত্রে একজন ভালো মানুষ, একজন প্রযোজক। আজকে তার অভিজ্ঞতা নিয়ে আমি কথা বলতে চাই এবং একজন প্রযোজক হিসাবে একজন প্রযোজকের কাছে অনুরোধ করছি, আমরা চাই আমাদের প্রযোজক সমিতির প্রত্যেকটা জিনিস যেন সুন্দর হয়, ভালোভাবে হয়। আমরা যেন এই অভিজ্ঞতা থেকে বুঝতে পারি যে আমাদের নিয়ম কানুনগুলা,
আপনার ছবিটা নিয়ে কি বলবেন বিপ্লব শরীফের কাছে?
আমাদের ছবিটা যাতে রিলিজ হয়।
আপনার ছবিটা কয় লাখ টাকা ছিল
আমাদের ছিল তো 1 কোটি টাকা তো ছিল।
ছবিটা বানাইতে গিয়ে?
হ্যাঁ,
ছবিটা কি করবেন আসলে?
ছবিটা আছে, ওইভাবে পড়ে আছে। দেখি আমাদের প্রযোজক সমিতি প্রযোজকরা যদি আমাদের সহযোগিতা করে তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের
বিপ্লব ভাইয়ের কথা বললেন কেন?
বিপ্লব হলো একজন প্রযোজক। আমার অনুরোধ রইল বিপ্লব শরীফের কাছে, যেই করে হোক আমার ছবিটা সুন্দরভাবে রিলিজ করে দেওয়া, যেন তারা অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই, আল্লাহ যে মানে আমাদের যেন আমাদের উপকার করে, আমাদের প্রযোজকরা আমাদের প্রতি যেন সুনজর দেয়, সেই ব্যাপারে আমি নজর দিচ্ছি।
আচ্ছা, চলচ্চিত্র থেকে কেউ আপনাদের পাশে দাঁড়াবে বা কেউ ফোন দিয়ে খোঁজ খবর রাখছে বা কেউ মিজান ভাইকে হেল্প করতে চায় বা তার আপন লোক তো আছে কেউ না কেউ নাকি?
একজন লোকই, হ্যাঁ, ওনার অনন্ত জলিল আঙ্কেল, হ্যাঁ অনন্ত জলিল আঙ্কেল একবার ফোন দিছিল যে মিজান আঙ্কেল আপনার যদি কোনো হেল্প লাগে তা আমি হেল্প করব।
আমাদের চলচ্চিত্রের অন্তত
তো উনি বলছিল যে আপনার ফ্যাক্টরিতে যদি আমার একটা চাকরি দেওয়ার ব্যবস্থা করেন তাহলে আমার জন্য খুব ভালো হয়। তো তখন আঙ্কেল বলছিল যে আপনি তো আমার ফ্যাক্টরিতে চাকরি করতে পারবেন না, তা আপনার কিছু আর্থিক টাকা দিয়ে যেন আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন এরকম একটা সহযোগিতা করব। তো উনি কয়েকদিনই ফোন দিছিল, দেওয়ার পরে উনি আশ্বাস দিছিল, কিন্তু এখন উনি অসুস্থ হওয়ার পর থেকে হয়তো ফোন টোন দেয় না বা ফোন নাম্বারটা হারায় ফেলছে, ওনার সাথে আর যোগাযোগ করতে পারে না, আর কোনো এই পর্যন্ত এখন ওনার সাথে কোনো কথাও হয় নাই। তবে আঙ্কেলটা আমি একটাই কথা বলবো, জলিল আঙ্কেল, আপনি সত্যিই যদি মিজানের পাশে যদি দাঁড়াইতে চান তাহলে আমাদের এখন অসুস্থ, উনি অনেক অসুস্থ, হাঁটতে পারে না ঠিক মতন, কথা বলতে পারে না, ওনার স্মৃতিশক্তি কোনো কাজ করে না, উনি স্ট্রোক করছে, যে এখন আমার চিকিৎসার জন্য একজন মানুষ আমার খুব দরকার।
চিকিৎসা প্রয়োজন।
তবে জলিল আঙ্কেলের কাছে আমি একটা অনুরোধ করব, যদি আমার এই সময় দুঃসময়ে যদি আপনি আমার পাশে দাঁড়ান আমি খুব খুশি হব এবং আমার ফ্যামিলিটা খুব ভালো থাকবো।
অনন্ত জলিল,
হ্যাঁ, অনন্ত জলিল আঙ্কেলের কাছে আমি নিবেদন রাখলাম।
বুঝছি বুঝছি বুঝছি, জি, thank you. ওকে, নিশ্চয়ই তিনি খুব ভালো মানুষ, আমরা জানি অত্যাধিক ভালো মানুষ।
না, হ্যাঁ, উনি অনেক ভালো মানুষ, উনি নিজেই ইচ্ছা করে ফোন দিয়ে ওনারে বলছে যে সহযোগিতা করবে, কিন্তু হয়তো ওনার তো উনি বিজি মানুষ না, উনি অসুস্থ হওয়ার পর থেকে আর যোগাযোগ হয় নাই।
আপনারা আর যোগাযোগ করেন নাই হয়তো বা,
এর জন্য মনে করেন উনি তো কথা বলে, আমি তো আর কথা বলি নাই কোনো সময়, তা কারণ আমার সামনে তো কথাগুলো বলছে আমি শুনছি, তো এর জন্য আজকে ওনার কাছে আমি আবেদন রাখলাম।
বুঝছি বুঝছি। দর্শক শ্রোতা নিশ্চয়ই চিনেন মিজান ভাইকে। মিজান ভাই একটা সময় আসলে খুব সুস্থ সুন্দর জীবনযাপন করেছেন। বিএফডিসিতে আমরা দেখেছি তিনি একের পর এক, মানে মিজান ছাড়া পুরা ইন্ডাস্ট্রি অচল ছিল একটা সময়। শিল্পী লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, সব ম্যানেজমেন্টের ওনার পাশে আরও অনেকে ছিল, কিন্তু উনি একটা বিরাট বড় সাপোর্ট দিতেন আসলে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, বিএফডিসিতে বা চলচ্চিত্রে যেই ছবিগুলো নির্মাণ হইতো, নতুন নতুন চলচ্চিত্র, সেই সময় থেকে মিজান ভাই কিন্তু এখন প্রায় মানে অচলই বলবো, হ্যাঁ, বা এক প্রকার শিল্পীরা তো আসলে অসহায় হয় না, মানে অসচ্ছলভাবে জীবনযাপন করছেন তার পরিবার সন্তানদের নিয়ে। তো মিজান ভাইয়ের খোঁজখবর আসলে এফডিসি থেকে হয়তো অনেকে জানেন না যে তিনি অসুস্থ, যার কারণে হয়তো খোঁজখবর রাখতে পারছেন না। না হয় শিল্পী সমিতি বা অন্যান্য যারা রয়েছে তারা হয়তো তার কলিগ যারা আছেন সবাই হয়তো বা আসতেন খোঁজখবর রাখতে। যাই হোক, আমরা সবার দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা মিজান ভাইয়ের পাশে দাঁড়াবেন, চলচ্চিত্র ইন্ডাস্ট্রি যারা রয়েছেন। তো মিজান ভাই স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, শারীরিকভাবে তিনি দাঁড়াইতেও পারেন না, হাঁটতেও পারেন না, খুব মানে অনেক অসুস্থ আর কি যাকে বলে। তার প্রপার একটা ট্রিটমেন্টের প্রয়োজন, সুচিকিৎসার দরকার। তাহলে হয়তোবা মিজান ভাই আবার হয়তো কাজ না করতে পারে, মোটামুটিভাবে স্বাভাবিক জীবনে হয়তোবা তিনি বাকি জীবনটা হয়তো সুন্দরভাবে পার করতে পারবেন। তো যাই হোক, এই প্রত্যাশা রাখছি। আর মিজান ভাই, আপনার তো অনেক সহকর্মী আছে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, শিল্পী সমিতিতে, সব জায়গায়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আপনি।
তাদের উদ্দেশ্যে বলবো, তারা যেন সুন্দরভাবে সুস্থভাবে আমাদের এই চলচ্চিত্র জীবনে সুন্দর জীবন যাপন করতে পারে, তার জন্য আমি বলতে চাই।
এবং আপনার পাশে থাকে,
এটা আমার অভিজ্ঞ জীবনের।
মানে, এবং আপনার পাশে থাকে নাকি?
হ্যাঁ, সবসময় বলি আমাদের পাশে থাকে, আমরা যেন তাদের সুদিন এবং সব কিছু দেখতে পাই, সেই ব্যাপারে আমি সজাগ সচেতন থাকতে চাই।
দর্শক নিশ্চয়ই কথা শুনে বুঝতে পারছেন যে আসলে অনেক অসুস্থ তিনি, তার স্মৃতিশক্তি একদম নাই বললেই চলে চলচ্চিত্র নিয়ে। তো যাক মিজান ভাই, thank you, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আবার আসবো মিজান ভাই, আপনার সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, নেক হায়াত দান করুক।
আইসেন,
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
Thank you.